Hello everyone, এখন ঘড়িতে বাজে ভোর সাড়ে পাঁচটা, মানে সকাল সাড়ে পাঁচটা। এখন আমি যাচ্ছি পুজো দিতে। আমার মামামের আজকে বার্থডে হয়েছে, পুজো দিতে যাচ্ছি।
কৃতকান্তি রতনমুখে শিক্ষধ্বজগলদ্রক্তধারা বেস্ফুরিতান্নং ভূলাভং মহারুতি বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে নমো নমঃ। তুলসীপত্রং বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে নমো নমঃ। এষ সচন্দন তুলসীপত্রং।
তোমার জন্মদিন, তাই হ্যাপি বার্থডে বলে দাও একটু।
নিজে বেরিয়েছি, হ্যাপি বার্থডে বলবে নাকি?
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু মি। সকাল সকাল মাম্মা উঠে পড়েছে, তাই তো? মোটেও সকাল সকাল নয়, এখন ঘড়িতে বাজছে পৌনে নটা। এখন ম্যাডাম উঠেছেন, এবার ওনাকে রেডি করানো হলো, একটু চুল টুল বেঁধে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে দেওয়া হলো। এবার সোনামা নিচে যাবে, তাই তো? এবার ঠাকুরের ফুল ছুঁয়ে দেব, প্রসাদ দেব, তারপর মাম্মাম ব্রেকফাস্ট করবে। চলো এসো, কোলে এসো মা, এসো, ওঠো। দেখি তোমার হেয়ার স্টাইলটা একটু দেখাও, একটু হেয়ার স্টাইলটা দেখাও। এদিকে ঘোরো, এদিকে ঘোরো, হ্যাঁ এদিকটা ঘোরো, এদিকটা ঘোরো, এদিকটা সুন্দর লাগছে।
তো মামামের জন্য সমস্ত কাঁসার বাসন বের করলাম। এদিকে একটা ছোট্ট কাঁসার গ্লাস, এখানে আছে সব বাটি, এই যে এখানে বের করেছি। এগুলোই দেখো, ওগুলো আমার মা দিয়েছিল, মানে অন্নপ্রাশনের সময় লেখা আছে শ্রীনিকা। তো এখানে সব বাটি বের করা হয়েছে, থালা বাটি এখানে তিনটে, দুটো পাঁচটা বাটি বের করেছি, গ্লাস বের করেছি, আর এখানে কাঁসার থালা আর রূপোর বাটি বের করব।
তো মেয়ের জন্মদিন বলে কথা, তো জোরদার দিয়ে লেগে গেছি কাজে। তো এটা হচ্ছে জন্মদিনের আগের দিনের ভিডিও। তো ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম আর নতুন একটা বেড কভারও পেতে নিচ্ছিলাম। তো চলো এবার বেড কভারটার সম্বন্ধে কিছু কথা বলি। তো বেড কভারটা আমি যখন কিনেছিলাম তখন কিন্তু এই প্রিন্টটা এতটা ভাইরাল হয়নি। তো এখন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় দেখছি এই প্রিন্টটা ভীষণভাবে ভাইরাল হয়ে গেছে। তো সেই জন্য এই চাদরটা আর পাতাতে ইচ্ছাও করেনি আর ভালোও লাগেনি। কিন্তু এই চাদরটা আমি কিনেছিলাম অনেক দিন আগে, আর একটা কারণেই কিনেছিলাম, এই চাদরটা চারিদিকে এলাস্টিক দেওয়া আছে। তো কণিকা উজ্জ্বল বলে একটা চ্যানেল আছে ইউটিউবে, ফেসবুকে দুটোতেই আছে।
তো আমি ওই দিদিভাইকে অনেক দিন থেকেই ফলো করি, দেখি ভিডিও ভালোও লাগে। তো এক দাদাভাইয়ের কিন্তু শারীরিক একটু প্রবলেম আছে, তো সেই জন্য ওই দিদিভাই কিন্তু এই টাইপের চাদরগুলোই বেশিরভাগ পাতেন। তো সেখান থেকে দেখে এই চাদরটা আমি নিয়েছিলাম, এই প্রিন্টটাও আমার ভালো লেগেছিলো। তারপর এতটাই ভাইরাল হয়ে গেছিলো যে সত্যি কথা বলতে আর ভালো লাগেনি। তো যাই হোক, তারপর আজকে নতুন চাদর একটু পাততে হবে সেই জন্যই পেতেছি। আর দেখো একটা বালিশের কভার এবং আরও দুটো এক্সট্রা আমি হোয়াইট কালারের মানে পিলো কভার আমি কিনেছিলাম ম্যাচিং করে, তো সেগুলোও আর পাতা হয়ে ওঠেনি, তো আজকেই ফার্স্ট টাইম পাতলাম। তো যাই হোক, মাম্মাম দেখো এদিকে খেলা করছে, ওকে আমি সাজুগুজু করে দিয়েছি, তো এখন নিজের মনে এখন খেলা করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। বার্থডে ব্লগ কি হচ্ছে সারাদিন ধরে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আমার মেয়েকে আশ অনেক আশীর্বাদ করো।